Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে এটা আমার ফার্স্ট ব্লগ, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে একটু আমি আমার ভার্সিটিতে যাচ্ছি। আমি হচ্ছি নারায়ণগঞ্জ তুলারাম কলেজে স্টাডি করছি ডিগ্রি সেকেন্ড ইয়ারে, আর আমি থাকি হচ্ছি ঢাকা জুরাইনে। তো আমি এখন বাসা থেকে বের হয়ে গিয়েছি। এটা হচ্ছে শ্যামপুর স্টেশন। এই তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, দেন ট্রেন এসেও গিয়েছে। এই তো এখন ট্রেনে উঠে গিয়েছি। পাগলা স্টেশনের কাছাকাছি প্রায় পৌঁছেই গিয়েছি। এই তো পাগলা স্টেশনে এসে গিয়েছি। এরপর হচ্ছে Fatullah station, then Chashara station. এই তো চাষারা স্টেশন এসে গিয়েছে আর আমি এখানেই নেমে গিয়েছি। তো আমি ফার্স্টেই কলেজের সামনে কম্পিউটারের দোকানে চলে গেলাম। আমাদের হচ্ছে ডিগ্রি সেকেন্ড ইয়ারের সেশন ফি আর ভর্তির টাকা জমা নিচ্ছে, এই জন্য আগে কম্পিউটারের দোকানে টাকা পেমেন্ট দিয়ে দেন কলেজে চলে এসেছি। এই তো ভর্তির সব কাজ শেষ করে এখন আমি আর আমার ফ্রেন্ড একটু কলেজটাকে ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও বানাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। ঘোরাঘুরি শেষ করে এখন আমি আর আমার ফ্রেন্ড কলেজ থেকে বের হয়ে গেলাম। এখন আমরা দুজন যাচ্ছি মিনারে ফুচকা খেতে। এই তো মিনারে চলে এসেছি। এখানে অনেক স্টুডেন্টরাই তারা তাদের ফ্রেন্ডদের সাথে আড্ডা দেয়। এই তো এখন আমরা ফুচকা খাবো, দেন ফুচকা খেয়েই আমরা এখান থেকে চলে যাব। এখন আমরা চলে এসেছি স্টেশনে, আর 10-15 মিনিট পরেই ট্রেন চলে আসবে। এখন আবার আমরা দুজন ঝালমুড়ি খাবো। এই মামার ঝালমুড়িটা না অনেক মজার হয়, যখনই আসি তখনই খেয়ে যাই। এই তো ট্রেন চলে এসেছে, এখন আমরা দুজন চলে যাব। এই তো ট্রেনে উঠে গিয়েছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। চলে এসেছি শ্যামপুর স্টেশনে আর আমরা দুজন এখানে নেমেও গিয়েছি। ট্রেনও চলে যাচ্ছে গেন্ডারিয়া স্টেশনের দিকে। তো এখন বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই। যদি আমার ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।